চট্টগ্রামের প্লেয়াররা কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে বলতে গেলে আজকের এই ম্যাচটাতে, যেখানে নাইম শেখ আর রোস্টিং মিলে কিন্তু খুবই একটা সুন্দর পার্টনারশিপ গড়ে ওঠে তাদের মাঝে আজকের এই ম্যাচটাতে। যেখানে এবারে বিপিএলের সবচেয়ে দামি প্লেয়ার নাইম শেখ কিন্তু একাই কিন্তু পঞ্চাশ করে ফেলেছে, একের পর এক দুইটা ম্যাচে কিন্তু তার হাফ সেঞ্চুরি করেছে। যেখানে দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ কিন্তু খুবই চিন্তায় পড়ে গেছে, কারণ তার একের পর এক দুইটা ম্যাচ কিন্তু হেরেছে বলতে গেলে এক নাগারে। সেখানে পরবর্তী কিন্তু নাইম শেখ কিন্তু আউটে ফিরে গেছে পেভিলিয়নে আজকের এই মাঠ থেকে। আউট হওয়ার পরবর্তী কিন্তু রোস্টিং কিন্তু একাই কিন্তু দলটাকে এগিয়ে নিয়ে গেছে বলতে গেলে, যেখানে সে কিন্তু একের পর এক দুইটা তাও কিন্তু হাফ সেঞ্চুরি পার করেছে রোস্টিং আজকের এই ম্যাচটাতে। যেখানে আজকে চট্টগ্রাম কিন্তু নয় উইকেটে জিতে গেছে সিলেটের বিপক্ষে ম্যাচটা খেলতে এসে, যেখানে সিলেটরা কিন্তু খুবই একটা রান করতে পারছিল না, তাই জন্য তাদের হারতে হয়েছে। এবারে চট্টগ্রাম কিন্তু সবচেয়ে উপরে পয়েন্টই বলতে আছে বলতে গেলে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা ফলো করে দিবেন। এবারে ফাইনালে কে জিতবে এটা কিন্তু কমেন্ট করে বলে যাবেন। দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ কিন্তু খুবই মন খারাপ করে কিন্তু মাঠ থেকে চলে গেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ফলো করে দেবেন। পরবর্তী।